আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে দেখাবো এখন বুড়িগঙ্গা নদী। নদীটা এখন পানি প্রায় একটু কম আছে, তবে নদীর পানি ঘোলা আছে। আমরা যারা ঢাকা যাই কেরানীগঞ্জ থেকে, তারা এই ট্রলারের মাধ্যমে নদী এপার থেকে ওপার যেয়ে থাকি ঢাকার সাইডে। তবে অনেক রকম রিস্ক আছে, এখানে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে, ট্রলার ডুবি হয় লঞ্চের পিছনে, যখন ইঞ্জিন স্টার্ট দেয় তখন ট্রলার ডুবি হয়, অনেক মানুষ মৃত্যুবরণ করেছে এমন এমন সংবাদ অনেক পেয়েছি এবং দেখেছি। এখানে নৌকাডুবি হয়, অনেক দুর্ঘটনা ঘটে। তাই আপনাদেরকে বলবো, যারা এই ঢাকা শহরে আসবেন, এপার থেকে ওপার ট্রলারে যাবেন, খুব সাবধানে যাবেন। আপনারা যখন পারাপার করবেন তখন বিভিন্ন রকম কার্গো থেকে শুরু করে লঞ্চ, ট্রলার, বিভিন্ন রকমের যানবাহন চলাচল করবে। তাই সাবধানে চলাচল করে আপনাদের জীবনকে বাঁচানোর চেষ্টা করবেন। নদীর এপার থেকে এবার আসতে মাত্র 5 টাকা ভাড়া লাগে। 5 টাকার বিনিময়ে আপনারা কেরানীগঞ্জ থেকে সদরঘাট এবং ওয়াইজঘাট যে খেয়াঘাট আছে, ওই খেয়াঘাটে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।